এই যে একটা সুন্দর একটা দৃশ্য দেখেন, এই পাথরের মাঝে কাটা গাছ দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহ কি তারা দেয়া দিছে, সব কিছুর রিজিক আল্লাহ দেয়া দিছে। এই দেখেন কাটা গাছের পাতা নাই, পাতা জড়িয়ে গেছে, কিন্তু গাছ কিন্তু জিতা। এই দেখেন পাথরের মাঝে, সুবহানাল্লাহ, আল্লাহ সবাই রিজিক দেয়া রাখছে পৃথিবীর মাঝে। এই দেখেন পাথরগুলা দেখেন কি সুন্দর লাগে। এই যে পাথরের সিপাই সিপাই আপনার এই কাটা গাছগুলা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেখেন কাটা গাছগুলা কি সুন্দর লাগে, উপরে চাপটা দিয়ে রাখছে। এগুলার মাঝে আপনার ছাগলে রেস্ট টেস্ট নেই। দেখেন কি পাথর, এই দেখেন কি সুন্দর লাগে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন এগুলার মাঝে ঘাস দিয়ে রাখে, ছাগলে ঘাসগুলো খায়। এই দেখেন সুদানি ছাগল টাগল এখানে আছে, ছাগল আছে, আপনার কি আছে, উট আছে, দেখাইমু আপনাদেরকে। ওই মোরগগুলা টাকি মুরগি আছে, এই দেখেন দেশি মোরগ আছে, এই দেখেন দেশি মোরগ, এই দেখেন টার্কি মুরগি। এই দেখেন ট্র্যাক্টর, তারা মাঝারা আল বাইরে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন সামনে আরো আছে মোরগ, মোরগ অনেক মোরগ আছে, এগুলা দেশি মুরগা। এই দেখেন, ওই দেখেন ট্র্যাক্টরের নিচে অনেকগুলা আপনার মোরগ, হয়তো মুরগা এখানে তার কাছে যাইতে পারি না, তারা বয়ে ফলায় আর কি। এই দেখেন, এই দেখেন এগুলার এটার ভিতরে আপনার উট থাকে, সাইডটা উঠ আছে, আমি দেখাইমু আপনাদেরকে, খুবই সুন্দর লাগে। এই দেখেন গরমে ডানা মেলাইয়া আপনার কি করে হাওয়া খাইতেছে, এখন একটু ঠান্ডা হাওয়া আইতেছে। এই দেখেন, এগুলা বইরা তুইতাছে ছাগল উঠে লাগি। এই ঘাসগুলা ভিতরে এমানিরা আছে, তারা বইরা তুইতাছে ছাগলের জন্য, উটের জন্য এগুলা। এই দেখেন, আর যে গরুর আপনার কি কয় ছাগলের ছাগলের লেদাগুলা এটা আপনার মাজারার মাঝে ছিটাই দিব তারা বলে লাগি। সার, অনেক সার কিন্তু এগুলার মাঝে। এই দেখেন আমার গাড়ি, এগুলা দিয়ে ঘাসগুলা উঠাইতেছি গাল্লাপ দিয়ে। আর দেখেন কি সুন্দর লাগে পাহাড়গুলা, বড় বড় পাহাড়গুলা দেখা যায়, আকাশও লাগিয়া রয়েছে এমন একটা বাবায় চিনি। অনেক সময় সূর্য দেখা যায় না আসরের সময়। এই দেখেন বিশাল সুন্দর লাগে। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। গরমটা প্রচুর দিতেছে।